আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপির দুই শতাধিক আসনে প্রার্থী তালিকা প্রস্তুত করা হয়েছে। বিশেষ করে রাজধানীর পনেরোটি আসনের প্রার্থী বাছাইয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে। অধিকাংশ আসনে কারা নির্বাচন করবেন তা অনেকটাই জানাজানি হয়ে গেছে। এ বিষয়ে দলের একাধিক সূত্র নিশ্চিত করেছে ঢাকার আসনে প্রার্থী বাছাইয়ের কথা। তবে শরিক মিত্র দলের নেতাদের ঢাকা প্রাণকেন্দ্রের চারটি আসন ছাড় দিতে পারে বিএনপি। সব মিলিয়ে ঢাকার আসনগুলোতে বিএনপির মনোনয়ন পেতে পারেন কারা, চলুন আলোচনা করা যাক। ঢাকা এক, দোহার ও নবাবগঞ্জ, ব্যারিস্টার ইরফান আমান ইবনে অমি। ইরফান আমান ইবনে অমি bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির একজন উদীয়মান তরুণ নেতা এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য। তিনি একজন পেশাদার আইনজীবী। তার রাজনৈতিক পরিচয় অনেকটাই নির্ভর করে তার পারিবারিক ঐতিহ্যের ওপর। তিনি বিএনপির সিনিয়র নেতা, সাবেক মন্ত্রী এবং ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি আমানুল্লাহ আমানের পুত্র। এই পারিবারিক ব্যাকগ্রাউন্ড তাকে স্থানীয় রাজনীতিতে একটি শক্তিশালী ভিত্তি দিয়েছে। ছাত্র রাজনীতিতে তার সক্রিয়তা ছিল এবং তিনি তার পিতার রাজনৈতিক উত্তরাধিকার বহন করছেন। ঢাকা এক আসনে তিনি বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে দলের মধ্যে এবং স্থানীয় জনগণের কাছে পরিচিত। ঢাকা দুই, কেরানীগঞ্জ ও সাভারের একাংশ, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। নিপুণ রায় চৌধুরী bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এর জাতীয় নির্বাহী কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি একজন অভিজ্ঞ আইনজীবী এবং দলের মহিলা শাখার সক্রিয় নেত্রী। নিপুণ রায় চৌধুরী মূলত তার রাজনৈতিক পারিবারিক পরিচয়ের জন্য পরিচিত। তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরীর পুত্রবধূ এবং দলের স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী গয়েশ্বর চন্দ্র রায়ের পুত্রবধূ। ছাত্রদলের রাজনীতিতেও তার সক্রিয় ভূমিকা ছিল। তিনি নারী অধিকার রক্ষা, গণতন্ত্র পুনরুদ্ধার এবং সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলনে সোচ্চার ভূমিকা পালন করে আসছেন। তার আন্দোলন সংগ্রামের কারণে তিনি বেশ কয়েকবার গ্রেফতার ও কারাবরণ করেছেন, যা তাকে দলের ত্যাগী নেতা হিসাবে পরিচিতি দিয়েছে। ঢাকা তিন, কেরানীগঞ্জ ও সাভারের একাংশ, ইয়াসিন ফেরদৌস মুরাদ। ইয়াসিন ফেরদৌস মুরাদ ঢাকা তিন আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসাবে আলোচনায় আছেন। তার সম্পর্কে বিস্তৃত জাতীয় পর্যায়ে তথ্য তেমন সহজলভ্য নয়, তবে তিনি স্থানীয় বিএনপির রাজনীতিতে সক্রিয় এবং দলের একজন নিষ্ঠাবান কর্মী হিসেবে পরিচিত। তিনি স্থানীয় পর্যায়ে বিভিন্ন দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং দলের জন্য কাজ করছেন। সম্ভবত তিনি তৃণমূল থেকে উঠে আসা একজন নেতা, যিনি স্থানীয় জনপ্রিয়তা ও সাংগঠনিক দক্ষতার ভিত্তিতে মনোনয়ন প্রত্যাশী। ঢাকা বিশ, ধামরাই, তানভীর আহমেদ রবিন। তানভীর আহমেদ রবিন ঢাকা মহানগর উত্তর বিএনপির একজন সদস্য। তিনি তরুণ প্রজন্মের রাজনীতিবিদ এবং ছাত্র নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন। ধামরাইয়ের স্থানীয় রাজনীতিতে তার সক্রিয় অংশগ্রহণ রয়েছে। তিনি দলের বিভিন্ন কর্মসূচি ও আন্দোলনে অংশ নিয়ে থাকেন এবং তার এলাকার যুব সমাজ ও সাধারণ মানুষের মধ্যে তার একটি পরিচিতি রয়েছে। তিনি দলের ভবিষ্যৎ নেতৃত্বদের একজন হিসেবে বিবেচিত হন।
ঢাকা চার, শ্যামপুর কদমতলী, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য এবং একজন প্রকৌশলী। তিনি ঢাকার রাজনীতিতে অত্যন্ত পরিচিত মুখ, কারণ তিনি অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার জ্যেষ্ঠ পুত্র। ইশরাক হোসেন দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী ছিলেন এবং তরুণ নেতৃত্বের প্রতিশ্রুতির প্রতীক হিসাবে ব্যাপক পরিচিতি লাভ করেন। তিনি দলের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয় ভূমিকা পালন করেন এবং তার পিতার রাজনৈতিক ঐতিহ্য বহন করে চলছেন। তিনি তার স্পষ্টবাদী ও আপোষহীন অবস্থানের জন্য পরিচিত। ঢাকা ছয়, সূত্রাপুর কোতোয়ালি, নাসিমা আক্তার কল্পনা, হামিদুর রহমান হামিদ, নেওয়াজ আলী ও ইসাক সরকার এই চারজনই ঢাকা ছয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। নাসিমা আক্তার কল্পনা দলের একজন সক্রিয় মহিলা নেত্রী এবং স্থানীয় রাজনীতিতে পরিচিত। হামিদুর রহমান হামিদ স্থানীয় বিএনপির একজন সিনিয়র নেতা এবং বিভিন্ন সময় দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। নেওয়াজ আলী স্থানীয় রাজনীতিতে তারও একটি পরিচিতি রয়েছে এবং তিনি দলের জন্য কাজ করে যাচ্ছেন। ইশাক সরকারও স্থানীয় বিএনপির একজন সক্রিয় কর্মী এবং মনোনয়নের দৌড়ে রয়েছেন। এ আসনে একাধিক প্রার্থীর আগ্রহ থাকায় দল সম্ভবত তাদের জনপ্রিয়তা ও সাংগঠনিক দক্ষতার ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। ঢাকা সাত, লালবাগ, বংশাল, চকবাজার, ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসীম ও শেখ রবিউল আলম। ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসীম একজন তরুণ আইনজীবী এবং বিএনপির রাজনীতিতে সক্রিয়। শিক্ষাগত যোগ্যতা ও পেশাদারিত্বের কারণে তিনি দলে একটি বিশেষ স্থান করে নিয়েছেন। তিনি দলের বিভিন্ন সভা সমাবেশে অংশগ্রহণ করেন এবং এলাকার সমস্যা সমাধানে ভূমিকা রাখেন। শেখ রবিউল আলম ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য এবং স্থানীয় রাজনীতিতে দীর্ঘদিনের পরিচিত মুখ। এলাকার জনগণের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং তিনি বিভিন্ন সময় দলের হয়ে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন। ঢাকা দশ, ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট, সাইফুল আলম মুরাদ। সাইফুল আলম মুরাদ ঢাকা দশ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় আছেন। তিনি দলের একজন সক্রিয় সদস্য এবং স্থানীয় রাজনীতিতে তার পরিচিতি রয়েছে। তিনি নিয়মিত দলীয় কার্যক্রমে অংশ নেন এবং এলাকায় নিজের সমর্থন ভিত্তি তৈরি করার চেষ্টা করছেন। ঢাকা বারো, তেজগাঁও, তেজগাঁও শিল্পাঞ্চল, শেরেবাংলা নগর, মামুন হাসান ও শফিকুল ইসলাম মিল্টন। মামুন হাসান জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের সভাপতি। যুবদলের একজন শক্তিশালী নেতা হিসেবে তিনি তার এলাকায় পরিচিত এবং দলের তরুণ প্রজন্মের মধ্যে তার একটি অবস্থান রয়েছে। শফিকুল ইসলাম মিল্টন স্থানীয় বিএনপির একজন সক্রিয় নেতা। তিনি দলের জন্য দীর্ঘ সময় ধরে কাজ করছেন এবং তার এলাকার মানুষের সাথে তার একটি ঘনিষ্ঠ সম্পর্ক আছে। ঢাকা পনেরো, কাফরুল, মিরপুর, আমিনুল হক। আমিনুল হক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব। তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি ছিলেন, যা তার রাজনৈতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ দিক। একজন পরিচিত ছাত্রনেতা ও তরুণ রাজনীতিবিদ হিসেবে তিনি দলে এবং তার নির্বাচনী এলাকায় যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি দলের বিভিন্ন আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করেন এবং নেতৃত্ব দিয়ে থাকেন।
ঢাকা ষোলো পল্লবী রূপনগর এস এম জাহাঙ্গীর হোসেন ও কফিল উদ্দিন আহমেদ। এস এম জাহাঙ্গীর হোসেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক। ছাত্রদলের সাবেক নেতা হিসেবে তার রাজনৈতিক অভিজ্ঞতা দীর্ঘদিনের। তিনি একজন পরিচিত মুখ এবং দলের আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকেন। উল্লেখ্য, তিনি ঢাকা আঠারো আসনেও সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় আছেন। কফিল উদ্দিন আহমেদ স্থানীয় বিএনপির একজন সিনিয়র নেতা। এলাকার মানুষের মধ্যে তার একটি দীর্ঘদিনের পরিচিতি রয়েছে এবং তিনি দলের জন্য নিরলসভাবে কাজ করে আসছেন। ঢাকা আঠারো উত্তরা তুরাগ উত্তরখান দক্ষিণখান S M Jahangir Hossain. S M Jahangir Hossain Dhaka ষোলো আসনের মতো ঢাকা আঠারো আসনেও বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসাবে আলোচনায় আছেন। তার পরিচিতি ও রাজনৈতিক ভূমিকা ঢাকা ষোলো আসনের বর্ণনার অনুরূপ। একজন অভিজ্ঞ ও পরিচিত নেতা হিসেবে তিনি উভয় আসনেই দলের মনোনয়নের জন্য চেষ্টা করছেন। এদের বাহিরে ঢাকার নেতা জনাব ইশরাক হোসেন হয়তো এমপি নির্বাচন নাও করতে পারেন, তিনি মেয়র নির্বাচন করতে পারেন। এর আগে দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনে ইশরাক হোসেন বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রাথমিক ফলে তিনি দুই লাখ ছত্রিশ হাজার ভোট পান, আর আওয়ামী লীগ প্রার্থী শেখ ফজলে নূর তাপস চার লাখ চব্বিশ হাজার ভোট পেয়ে বিজয়ী হন। জানা গেছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ তালিকা আরও যাচাই বাছাই করবেন এবং দেশে ফিরে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। বিএনপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, তিনশো আসনে প্রার্থী বাছাইয়ের প্রাথমিক কাজ দলটি শেষ করে রেখেছে। তবে বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, শরিকদের নিয়ে নির্বাচনী জোট করবে বিএনপি। শরিক মিত্র দলের নেতাদের ঢাকা প্রাণকেন্দ্রের চারটি আসন ছাড় দিতে পারে বিএনপি। এরই মধ্যে ঢাকা সতেরো ও ঢাকা তেরো আসনের প্রার্থীর বিষয়ে সংকেত পাওয়া গেলেও একটি নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। তবে এবার সারা দেশে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে অপেক্ষাকৃত তরুণ নেতাদের প্রাধান্য দেওয়া হচ্ছে। এরই আলোকে ঢাকা সতেরো আসনে জনপ্রিয় তরুণ রাজনৈতিক ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, ঢাকা তেরো আসনে এনডিএম চেয়ারম্যান উদীয়মান তরুণ রাজনৈতিক ববি হাজ্জাজকে বেছে নিয়েছে বিএনপি। বন্ধুরা, ভিডিওটিতে আলোচিত ঢাকার প্রার্থীদের মধ্যে আপনার প্রিয়কে কমেন্টে যে কোনো একজনের নাম জানাতে পারেন। ধন্যবাদ।